হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম মশলা চা তৈরি করতে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে আমি মশলা চা তৈরি করে নিলাম। বাইরে খুব শীত, তো সেজন্য বাচ্চারা আবদার করলো যে মশলা চা খাবে। কিন্তু আমার পরিবারে মশলা চাটা একটু ভিন্ন রকমের খায়, যে এটার সাথে দুধ অ্যাড করতে হয়। দুধ অ্যাড করলে বাচ্চারা খেতে খুব পছন্দ করে, সেজন্য আমি দুধ অ্যাড করে দিই ওদের, ওরা এটা খেতে খুব পছন্দ করে। তার আগে বলে দিবেন কমেন্ট সেকশনে এসে কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন। আর আমরা এই ইউটিউব চ্যানেলে সম্পূর্ণই নতুন, প্লিজ আমাদেরকে সাপোর্ট করবেন। আর আমাদের চ্যানেলটাকে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, এই চ্যানেলটাকে, খালা বোনজি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে কথা বলতে বলতে আমার চা তৈরি হয়ে গেল, এখন আমরা চাটা খেয়ে নেব। আর তার আগে বলবেন যে কে কে আমাদের মতো এরকম করে দুধ চায়ে, সরি, মশলা চায়ে দুধ অ্যাড করে খেতে ভালোবাসেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন প্লিজ। আর কী ধরনের ভিডিও দিলে আপনারা পছন্দ করবেন বা আমাদের ভিডিওগুলি কেমন লাগে সেটা জানিয়ে দেবেন প্লিজ। ধন্যবাদ।